নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভৈমী একাদশী বা জয়া একাদশী বা ভীম একাদশী আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার। এই দিন বিশেষ একটি উপায় করে, অর্থাৎ এক চিমটে হলুদের সাহায্যে আপনাদের আর্থিক অবস্থা ঠিক করুন। অর্থ কষ্টে যারা ভুগছেন, যাদের অর্থ সংকটে দিন যাচ্ছে, যাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, যাদের পারিবারিক আর্থিক সমস্যার জন্য নানা জায়গায় নানান কাজে বাধা পাচ্ছেন, এই কাজগুলো সম্পূর্ণ করার জন্য এক চিমটে হলুদ আপনাদের জীবন পাল্টে দিতে পারে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তার সাথে আমি অবশ্যই জানাবো একাদশী তিথি কখন শুরু হয়েছে, কোন দিন পালন করবেন, কখন ব্রত উপবাস করবেন, পালনের শুভ সময় কখন, কখন পুজো করবেন, সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই জানাবো এক চিমটি হলুদের উপায়। তার আগে জেনে নিন একাদশী তিথি কখন শুরু হয়েছে, কবে ব্রত বা উপবাস আর পালনের সঠিক সময়। বন্ধুরা, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি জয়া একাদশী বা ভৈমী একাদশী বা ভীম একাদশী। এই দিন আপনারা এই যে 7ই ফেব্রুয়ারি ভীম একাদশী পড়ে যাচ্ছে, তিথি শুরু হচ্ছে কিন্তু 7ই একাদশী শুক্রবার রাত 9টা বেজে 22 মিনিট থেকে কিন্তু একাদশী তিথি শুরু হয়ে যাচ্ছে। শেষ হচ্ছে 8ই ফেব্রুয়ারি রাত 8টা বেজে 15 মিনিট পর্যন্ত। যেহেতু শাস্ত্রমতে সূর্যোদয় তিথিকে প্রাধান্য দেওয়া থাকে, সেই কারণে একাদশী তিথি ব্রত বা উপবাস করা হবে 9 ফেব্রুয়ারি শনিবার। এই দিনটি ব্রত বা পুজো বা দান ধ্যান ইত্যাদি করার জন্য শনিবার হলো সবথেকে সুন্দর মুহূর্ত, সুন্দর সময়। আর পারণ পরের দিন অর্থাৎ 10 ফেব্রুয়ারি রবিবার সকাল 7টা 20 মিনিট থেকে 8টা 55 মিনিটের মধ্যে পারণের সময়। তো বন্ধুরা, জানুন যে একাদশী তিথি কেনই বা লোক অনেকে ব্রত বা উপবাস করে থাকেন আর কেনই বা পুজো করে থাকেন, পুজো করলে কি হয় আর না করলেই বা কী হয়। বন্ধুরা, সকলেই জানেন এখন প্রয়াগরাজে যে মহাকুম্ভের মহাস্নান হচ্ছে তা ঘরে বসেই আপনারা পেতে পারেন। আপনারা কি জানেন এই যে ভৈম একাদশী, এই একাদশীর ব্রত উপবাস করলে, মহাকুম্ভের যে স্নান করলে যে পুণ্য ফল, যত রকমের যজ্ঞ আছে বেদে যত রকম যজ্ঞের কথা বলা হয়েছে সমস্ত যজ্ঞের ফল পেয়ে যাবেন এই একাদশী ব্রত পালন যদি ঠিকঠাকভাবে আপনারা পালন করতে পারেন। এছাড়াও আপনারা এই দিন নানান কাজে, নানান শুভ কাজে, সুন্দর কাজে, সেবা করার কাজে আপনারা যুক্ত থাকুন। বাড়িতে বসেই আপনারা সমস্ত তীর্থযাত্রা করলে যে ফল পাওয়া যায়, সমস্ত পুণ্য নদীতে স্নান করলে যে ফল পাওয়া যায়, এমনকি মহাকুম্ভে প্রয়াগরাজে মহা স্নান করলে যে ফল পাওয়া যায়, তার পুণ্য ফল আপনারা বাড়িতে বসেই পেতে পারেন শুধুমাত্র এই ভৈমী একাদশী বা জয়া একাদশীর ব্রত বা পালনে। বন্ধুরা, এই দিন বলা হয়ে থাকে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর ওপরেই এই দিন ধার্য করা হয়। একাদশী পূর্ণিমা শ্রীহরির দিন বলেই আমরা জানি। তাই শ্রীহরির প্রিয় রং হলুদ। আপনারা যত বেশি করে হলুদ রঙের ব্যবহার এই দিন করবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু তত বেশি খুশি থাকবেন। সব থেকে বড় যে গ্রহ বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হলুদ রং প্রচুর পরিমাণে ভালোবাসেন। তাই সমস্ত জায়গায় হলুদ জিনিস ব্যবহার করুন, ভগবানকে পুজো করুন, নারায়ণকে পুজো করুন, হলুদ রঙের স্নান, হলুদ সামান্য হলুদের গুঁড়ো মিশিয়ে ভগবানকে স্নান করান। আবার এমনকি বন্ধুরা, হলুদের টিপ পরান, নিজেরাও তিলক ধারণ করুন কপালে, কণ্ঠে, কানে, নাভিতে, এই 5 জায়গায় হলুদের টিপ প্রত্যেক দিন যদি পরতে পারেন, বৃহস্পতিবার পূর্ণিমা কিংবা একাদশী তিথি থেকে শুরু করুন, প্রত্যেক দিন পড়ুন। কন্টিনিউ 43 ডেজ অর্থাৎ 43 দিন কেউ যদি হলুদের টিপ বা তিলক কপালে ধারণ করতে পারে, তার অর্থকষ্ট কখনো আসে না, সমস্ত দিক থেকে টাকা আসে, কোটিপতি হবেই হবে। কথাটা মিলিয়ে নেবেন, করে দেখুন। এছাড়াও এই দিন হলুদ রঙের পুষ্প, হলুদ রঙের বস্ত্র অবশ্যই নারায়ণকে পরান, বাড়িতে লাড্ডু গোপাল থাকলে পরান, হলুদ রঙের মিষ্টি মিষ্টান্ন, হলুদ রঙের সমস্ত কিছু হলুদ রং দিয়ে ভরিয়ে দিন। আর ভগবান শ্রী হরি বিষ্ণুকে পুজো করার সময় অবশ্যই একটু ধুনো দেবেন, ধুনোর মধ্যে একটু কর্পূর ফেলে দেবেন, দেখবেন শ্রী হরি বিষ্ণু কতটা পরিমাণে খুশি থাকেন। তবে বন্ধুরা, এই দিন একাদশী তিথিতে তুলসী গাছে কিন্তু ভুলেও জল দিতে নেই, কেননা এই দিন তুলসী দেবী স্বয়ং উপবাসে থাকেন। রবিবার আর একাদশী তিথিতে কখনো তুলসী গাছে জল দেবেন না, এতে সংসার কিন্তু প্রচুর পরিমাণে বাধা সৃষ্টি পাবেন, প্রচুর পরিমাণে নানান দিক থেকে বাধা আপনাদের জীবনে তৈরি হয়ে যাবে। এই দিন হলুদের সামান্য একটি উপায় করে আপনারা কোটিপতি হতে পারেন। বন্ধুরা, যখনই একাদশী তিথি সন্ধেবেলায় থাকছে, অর্থাৎ শনিবার দিন 8ই ফেব্রুয়ারি শনিবার, বন্ধুরা, আমি আগে বললাম পারণের যে দিন 10ই ফেব্রুয়ারি ভুল করে বলে দিলাম, সেটা হবে 9 ফেব্রুয়ারি রবিবার, অর্থাৎ 8ই ফেব্রুয়ারি শনিবার ব্রত বা উপবাস, আর পরের দিন 9 ফেব্রুয়ারি রবিবার পারণ সকাল 7টা বেজে 14 মিনিট থেকে বা 7টা 14 মিনিট থেকে শুরু হচ্ছে, 8টা 55 মিনিট পর্যন্ত শেষ হচ্ছে। তো বন্ধুরা, যাই হোক, এবার হলুদের যে আপনারা করবেন ব্রত উপবাস পালন করুন বা নাই করুন, শুধু 5টা জিনিস আপনারা করুন। একাদশীর দিন ঘুম থেকে সূর্য ওঠার আগে উঠুন, দরজায়, মুখ্য দরজায় জল ছিটিয়ে দিন, স্বয়ং শ্রী হরিকে স্মরণ করে জল ছিটুন। তারপর বাসি কাজকর্ম সেরে যখন স্নান করবেন, স্নানের জলে 1 চামচ হলুদ মিশিয়ে স্নান করুন। তারপর ভগবান শ্রীহরি বিষ্ণুকে পুজো করুন, হলুদ রঙের ফুল অর্পণ করুন, হলুদ রঙের মিষ্টি বা পোশাক পরিয়ে। এরপর আপনারা অবশ্যই এই দিন কলা, হলুদ রঙের যে কলা, এই কলা দান করতে পারলে কোনো মন্দিরে বা কোনো গরিব অসহায় মানুষকে বা ভিক্ষুককে হলুদ রঙের কলা যদি দান করতে পারেন, মা লক্ষ্মী আপনার গৃহে আসবেই আসবে। স্বয়ং শ্রী হরি তার স্ত্রী মা লক্ষ্মীকে নিয়ে আপনার বাড়িতে প্রবেশ করবেই করবে। এছাড়াও আপনারা স্নান করার পরে কপালে হলুদের তিলক ধারণ অবশ্যই করুন। এই 4টি কাজ তো করবেনই। 5 নাম্বার যে কাজটা করবেন তা হলো সন্ধেবেলায় আপনাদের রুমের চারদিকে হলুদ একটু করে ছিটিয়ে দেবেন। দেখবেন অর্থ কষ্ট কিভাবে দূর হয়, কিভাবে অর্থ আসবে চারদিক থেকে আপনারা ভাবতেও পারবেন না। সেটা আপনাদের পুরো বাড়ির চারপাশ হতে পারে, কিংবা আপনাদের ডাইনিং রুমের চারপাশ হতে পারে, কিংবা আপনাদের বেডরুমের চারদিক হতে পারে। আর আপনাদের মুখ্য দরজায় সন্ধেবেলায় অবশ্যই একটু হলুদ ছিটোতে কিন্তু ভুলবেন না। এরপর আপনারা অবশ্যই কিন্তু এই দিন কিন্তু বন্ধুরা অন্ন, অর্থাৎ অন্ন এই দিন বর্জন করতে হয়, পঞ্চশস্য এই দিন বর্জন করতে হয়। অনেকেই অনেক নিয়ম পালন করে একাদশীর ব্রত উপবাস করে থাকেন। তো বন্ধুরা, যারা শরীর বুঝে অবশ্যই করবেন, যতটুকু পারবেন ততটুকু করুন। অবশ্য বন্ধুরা, আপনারা শরীরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আর ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপায় নিয়োজিত করে দিন। এই দিন হরে কৃষ্ণ নাম জপ করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভগবান শ্রী বিষ্ণুর প্রিয় মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটা 108 বার অবশ্যই জপ করুন, বা সারাদিন যখনই পারবেন এই মন্ত্রটি যতবার বলবেন শ্রীহরি বিষ্ণু আপনার সাথেই থাকবেন।
অত বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক করুন, স্বয়ং শ্রী হরির বিষ্ণু নামে একটি কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত কিন্তু মানুষের থেকে উপকার আপনারা পাবেন। স্বয়ং শ্রী হরি বিষ্ণু আপনাদের ওপর কৃপা দৃষ্টি রাখবেন। অবশ্যই বন্ধুরা শ্রীহরির নামে কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, তার সাথে গরিব মানুষকে দান করুন, সকলের সাথে ভালো ব্যবহার করুন। মনে রাখবেন, আপনার সৎকর্ম সমস্ত কাজে বাধা সৃষ্টি থেকে দূর করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।